এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। ইভা ফার্নিচার সবসময় কিন্তু অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে দেখাবো খুবই লাক্সারিয়াস দুইটা, এই দুইটা খাটের কোয়ালিটি, গুণগত মান সবকিছু এই ভিডিওতে থাকতেছে। তো এই দুইটার খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে পারেন। তো একটা দেখাবো হচ্ছে প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট, একটা দেখাবো হচ্ছে হাজার গোলাপ খাট। এই দুইটাই কিন্তু পুরোপুরি সাচ্চা চিটাগাং সেগুন কাঠ নিয়ে। তো এইটার ভিডিও কিন্তু বিস্তারিত থাকতেছে, আপনারা দেখলে ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন এন্ড বুঝতে পারবেন। তো প্রথমত কথা বলি এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটের ব্যাপারে। এই টপ গোলাপ খাটটা আমরা নিয়েছি হচ্ছে ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি। এটা যে কাঠটা দেখতেছেন পুরোপুরি জেনুইন আছে, কোনো এটার মধ্যে আমরা ঘষা মাজা বানিশ কিচ্ছু করি নাই। কাঠের ভিতরে দেখেন আইকা ভুসি কোনো কিছু আমরা রিমুভ করি নাই, কাঠের ভিতরে যা আছে সব আপনাদের চোখের সামনে আছে। এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন এন্ড ফিনিশিং গুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। এখন তো হয়ে গেছে হচ্ছে ম্যাশিং এর জামানা, ম্যাশিং এর ডিজাইন গুলো করা হয়, কিন্তু আসলে হাতের ডিজাইনটা হাতের ডিজাইনে সুন্দর লাগে, কিন্তু ম্যাশিং এর ডিজাইন গুলো ম্যাশিং এ সুন্দর লাগে। কিন্তু আপনার হচ্ছে এখন ওই মিস্ত্রি গুলো পাওয়া মুশকিল, কারণ যাদের বয়স এখন ম্যাক্সিমাম চল্লিশের ওভার হয়ে গেছে, এখন তাদের এই কাজগুলো আপনারা পাচ্ছেন। কিছু টাইম হয়ে গেলে এই কাজগুলো আপনারা নাও পেতে পারেন, কিন্তু আমরা চেষ্টা করতেছি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করার জন্য। যারা এই কাজগুলো পছন্দ করেন তাদের জন্য এই খাটগুলো খুবই স্পেশাল হয়ে থাকে, কারণ হাতের ডিজাইন হাতের ডিজাইনই মানায়। কারণ আমি ছোটবেলা থেকে হাতের ডিজাইন দেখতে দেখতে বড় হয়েছি। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন খুবই লাক্সারিয়াস ভাবে করা হয়েছে। তো এই টপ গোলাপ খাটটা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। তো কাঠটা একটু জাস্টিফাই করার জন্য আমি আপনাদের দেখাই দিতেছি, কাঠটা একটু দেখেন আপনারা, একটু কাঠটা খেয়াল করলে বুঝতে পারবেন। একটু দেখেন আপনার কাঠটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পুরোপুরি ফ্রেশ আছে। এটার ভিতরে হচ্ছে আপনার দুই পার্সেন্টের মতো পল আছে, এটা আপনি আমি সবসময় বলে থাকি। তো এটা পুরোপুরি সিজনিং করা। তো এটার প্রাইস পাচ্ছেন অনলি আশি হাজার টাকা। অফার প্রাইস চলতেছিল, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায় সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নাও। তো এটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে দেখাবো খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি একটা হাজার গোলাপ খাট। এই হাজার গোলাপ খাটটার লম্বাই হচ্ছে প্রায় আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। এটা মোটা কিন্তু নিয়েছিলাম সাত, যখন এটা ডিজাইন করেছে এখন হয়ে গেছে পাঁচ। এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি, কোনো জোড়াতালি আমরা দেই নাই। এটা ডিজাইন গুলো দেখেছেন, গোলাপ গুলো দেখেন, মনে হচ্ছে জ্যান্ত গোলাপ। সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা হয়। আমাদের কাঠের নাড় ফাটা এভরিথিং সবকিছুই আপনাদের চোখের সামনে থাকে, যেন আপনারা জাস্টিফাই করতে পারেন যে কাঠের ভিতর কি আছে না আছে। কারণ ইভা ফার্নিচার চায় না ইভা ফার্নিচার কোনো কাস্টমার ইভা ফার্নিচারকে ভুল বুঝুক বা ইভা ফার্নিচারকে প্রতারক বলুক, ওই চিন্তা ভাবনা নিয়ে ইভা ফার্নিচার বিজনেস করার ইনশাআল্লাহ করতে থাকবে। এটা কাজের কোয়ালিটি আর ফিনিশিং গুলো দেখেছেন খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস ভাবে করেছি এই হাজার গোলাপ খাটটা। এই হাজার গোলাপ খাটের ডিজাইন গুলোর কাজগুলো একটু কাছ থেকে দেখেন, একটু কাছ থেকে দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দেখেন গোলাপ গুলোর ফিনিশিং কতটা চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ। এই হাজার গোলাপ খাটটার পাঁচ ইঞ্চি সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো এই খাটটার প্রাইস পড়বে অফার প্রাইসে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। দুই ইঞ্চি হাইসা পাবেন, মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর আছে। তার সাথে এটা কাঠটা একটু জাস্টিফাই
আমি তো আপনার দেখা দিতেছি, কাঠগুলো দেখেন কতটা ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কাঠের নাটফাটাগুলো আমি একটু দেখাই দিই। দেখেন ইভা ফার্নিচার কাঠের ভিতর সব কিছু এভরিথিং থাকে, কারণ ইভা ফার্নিচার চায় না কোনো কাস্টমার ইভা ফার্নিচার প্রতারক ভাবুক বা কোনো কিছু ভাবুক। যারা ফার্নিচার কিনতে চান রিজনেবল প্রাইজে অবশ্যই আসবেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। ইভা ফার্নিচার যেভাবে দেখে জেনুয়াল সেভাবেই আছে। দরকার হলে দশটা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা আসতে চান অবশ্যই আসবেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। ইভা ফার্নিচার ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে খুবই রিজনেবল প্রাইসে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারেন। তো এই খাটটার প্রাইস সব গোলাপ খাটটা আশি হাজার টাকা পড়বে, হাজার গোলাপ খাটটা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা পাচ্ছেন অফার প্রাইসে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা আসবেন বা দশটা মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।